ভিয়েতনাম থেকে চাল আমদানির সিদ্ধান্ত, ব্যয় ৫৭৮ কোটি টাকা। ভারত, পাকিস্তান ও মিয়ানমার থেকে কয়েক দফায় চাল আমদানির অনুমতি দিয়েছিল ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। এই তিন দেশের পর এবার ভিয়েতনাম থেকে ১ লক্ষ টন চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। ৫৭৮ কোটি ৫৮ লক্ষ টাকা ব্যয় করে এসব চাল কেনা হবে। মঙ্গলবার সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। জানা গেছে, খাদ্য মন্ত্রণালয়ের প্রস্তাবের ভিত্তিতে ভিয়েতনাম থেকে J2G পর্যায়ে ১ লক্ষ মেট্রিক টন আতপ চাল আমদানির প্রস্তাব অনুমোদন দিয়েছে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। ভিয়েতনামের ভিয়েতনাম সাউদার্ন ফুড কর্পোরেশন থেকে প্রতি মেট্রিক টন ৪৭৪.২৫ মার্কিন ডলার দরে এ চাল কেনা হবে। এতে মোট ব্যয় হবে ৫৭৮ কোটি ৫৮ লক্ষ ৫০ হাজার টাকা। প্রসঙ্গত, ভারত ও পাকিস্তান দুই দেশ থেকে ১ লক্ষ টন চাল আমদানি করা হচ্ছে।